আজকের কালেকশন থেকে হলুদ পাখিটা কারা নিতে চান তাদের উদ্দেশ্যে আমরা আজকে ভিডিওটা খুবই স্পেশালি দেব। আমরা আপনাদেরকে যে শোরুমটার কালেকশন দেখাচ্ছি এই শোরুমটা হচ্ছে জোন মোটরস। জোন মোটরসের আজকের স্পেশাল কালেকশন আপনাদের সাথে আমরা শেয়ার করব। এই যে দেখেন গাড়িটা, পুরো গাড়িটা দেখেন GSXR হলুদ পাখি, যাদের পছন্দ। জাকির ভাই, GSXR এর পারফরমেন্স আর গাড়ির কন্ডিশনটা একটু বলেন।
কি অবস্থা? সেই সেই আর কি বলবো ভাই, ডাবল চ্যানেল ABS, একদম নিউ কন্ডিশন গাড়ি, রানিং তো আর 7000 মাত্র ভাই, টায়ার একদম নিউ।
ওকে, কত কত কিলো রানিং? 7000 কিলোমিটার রানিং, ঠিক আছে।
হ্যাঁ,
যারা GSXR খুঁজতেছেন 7000 কিলোমিটারের, এর পাশাপাশি হচ্ছে একেবারে কম প্রাইজে ভালো ভালো গাড়ি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে আমরা আপনাদেরকে আজকে জোন মোটরসের কালেকশনটা দেখাবো। আপনারা অবশ্যই জানেন জোন মোটরসের অ্যাড্রেসটা হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে। আপনারা সিলেট পাঠানটুলায় আসার পর সানরাইজ কমিউনিটি সেন্টারে, এই যে দেখেন এইখানে সানরাইজ কমিউনিটি সেন্টারের ঠিক বিপরীতে হচ্ছে জোন মোটরসের অবস্থান। ওকে, আমরা এই যে কালেকশনগুলো আপনাদেরকে দেব এগুলো অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব বাজারের থেকে একটা কম রেটে আপনাদেরকে দেওয়ার জন্য। জাকির ভাই আমাদের সাথে আছে, ভাই শুরু করেন, আজকের কালেকশন শুরু করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বিজয় জাকির, জুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা জুন মোটরসের ঈদের যে কালেকশন আজকে নিয়ে আসলাম, একদম নিউ নিউ কন্ডিশন, SF ABS, সুজুকির বাজার, একদম সুজুকি শোরুম বললেই চলে, শুধু সুজুকি। এখানে যা দেখবেন সুজুকি। শোরুমের ভিতরে অনেক ধরনের বাইক আছে, একদম নিউ নিউ কন্ডিশন। আপনাদেরকে শোরুমে গেলে আমরা দেখাবো। আর জিক্সারের কথা কি বলবো ভাই, GSXR যে, এটা হচ্ছে মডেল 2022-23, কিলোমিটার রানিং হচ্ছে আপনার 7000 সামথিং, একদম নিউ কন্ডিশন, 10 বছরের কাগজ করা, হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি। মার্কেট প্রাইস হচ্ছে আপনার 4,75,000 টাকা, 10 বছরের কাগজ সহ প্রায় 5 লক্ষ টাকা ক্রস করে ফেলে।
এটা নতুন গাড়ির প্রাইস বলতেছেন আপনি?
হ্যাঁ, 4,75,000 নতুন গাড়ির দাম, আর কাগজ সহ 5,05,000-এর মতো চলে যায়।
আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু আমাদের শোরুমে 1 লক্ষ টাকা কম, 1 লক্ষ টাকা কমে এই গাড়িটা দিচ্ছি
কত টাকা বিক্রি করবেন?
4 লক্ষ টাকা, 10 বছরের কাগজ সহ 4 লক্ষ টাকা ফিক্সড না।
4 লক্ষ, একবারে ফিক্সড
আপনার ভিডিও দেখে যদি আসে কেউ, আর ঈদের যে অফার, আরও 10,000 টাকা এই গাড়িতে ডিসকাউন্ট, 3,90,000।
3,90,000। আমরা গাড়ির সাথে কি কি পাচ্ছি?
আপনি পাচ্ছেন একটা হেলমেট, আর আমার পরনে যে টি শার্ট আছে যে ভাই লাইক করে হলুদ কালার, ইয়েলো কালার, আমি তাদেরকে আমি জুন মোটরসের পক্ষ থেকে আর একটা টি শার্টও দিব।
চমৎকার, এই টি শার্টটা চমৎকার চমৎকার চমৎকার
হ্যাঁ, হেলমেট দিব, টি শার্ট দিব এই গাড়ির সাথে।
চমৎকার। একবারে যারা এই জিক্সার গাড়িটা নেবেন জোন মোটরসে একবারে হলুদ পাখি হয়ে বের হয়ে আসবেন।
জিএসএক্স আর, হ্যাঁ জিএসএক্স আর, হ্যাঁ একদম নিউ কন্ডিশন।
অবশ্যই অবশ্যই। সো এই গাড়িটা আমরা 3,90,000 দিয়ে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা অবশ্যই বাজার যাচাই করবেন।
তারপরে 3,90,000 পাচ্ছেন, এর বাদে হেলমেট গিফট পাচ্ছেন, একটা টি শার্ট পাচ্ছেন, আর শোরুমের থেকে 1,10,000 টাকা কমে পাচ্ছেন।
টি শার্ট পাচ্ছেন। ওয়াও, মাত্র 7,000 কিলোমিটার।
1 লক্ষ টাকা, 1,10,000 টাকা, 7,000 টাকা কিলোমিটার রানিং, একদম নিউ কন্ডিশন।
চমৎকার। ওকে
তারপরে আমাদের কাছে আরও আছে, এই যে লাল এসএফ আছে, ব্ল্যাক এসএফ আছে, একদম নিউ কন্ডিশন। এটার মডেল হচ্ছে 2022, একদম নিউ কন্ডিশন, FI ABS।
ওকে, 22 মডেল। ওকে,
এই গাড়িটার দাম হচ্ছে আপনার 2,85,000 টাকা।
2,85,000।
হ্যাঁ, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2,85,000 টাকা, একদম নিউ কন্ডিশন গাড়ি।
ওকে, তারপর? ওকে, তারপর
এই গাড়িটা 3,85,000 টাকা পড়ে, নাম্বার সহ 3,85,000 টাকা পড়ে।
আমরা কত পাচ্ছি? কত একবারে দাম বলেন,
আমরা 2,85,000 দিচ্ছি, 1 লক্ষ টাকা কম। এই গাড়িতে 1 লক্ষ টাকা কম, মিনিমাম 90,000 টাকা কম।
কত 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 আসে দাম?
হ্যাঁ, শোরুম থেকে 90,000 টাকা কমে দিচ্ছি, 2,85,000।
2,85,000।
হ্যাঁ,
2,85,000 দিয়ে আপনাদেরকে আমরা এটা দেবো। এটা কত বছরের কাগজ?
2 বছরের কাগজ।
2 বছরের কাগজ করা।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন।
ওকে, চমৎকার। সো ওকে ভাই, ওকে,
আমাদের শোরুমে ট্রায়াল দেওয়ার, টেস্ট ড্রাইভ নেওয়ার সুযোগ রয়েছে। তারপরে আছে আমাদের কাছে black colour SF FI ABS, এগুলো হচ্ছে শোরুম সেল রিসিট।
SF, এটা মডেলটা একটু বলেন।
হ্যাঁ, মডেল হচ্ছে 23।
23 মডেল।
হ্যাঁ, 23 মডেল, 24-এ কিনা, 23 মডেল 24-এ কিনা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার রানিং কিলোমিটার হচ্ছে 4,000 কিলোমিটার।
ওকে,
হ্যাঁ, 4,000 কিলোমিটার, ওয়ান টাচ অবস্থায় আছে, একদম নিউ কন্ডিশন বললেই চলে।
4,000 কিলোমিটার,
এই গাড়িটার শোরুমের রেট হচ্ছে 3,50,000 টাকা, 50,000 টাকা।
3,50,000। আপনারা কত দিবেন?
আমরা 50,000 টাকা কমে দিচ্ছি,
এটা কত কিলোমিটার চলছে?
5,000 কিলোমিটার না, শোরুম সেল রিসিট।
কাগজপত্র তো বলছেন। ওকে, তাহলে আমরা কত পাচ্ছি?
3,50,000 টাকা আছে সুজুকি শোরুমে, আমাদের জুন মোটরসে আছে 3 লক্ষ টাকা, 50,000 টাকা কম।
জি,
যান, এই গাড়িতে আরো 10,000 টাকা কম,
তাহলে 40 40।
40 না, 40 না, 2,90,000, 2,90,000, প্রায় 50,000 টাকা কম আমরা এই গাড়িটা দিচ্ছি।
ওকে ওকে ওকে, 2,90,000।
একদম নিউ কন্ডিশন গাড়ি, 50,000 টাকা কমে আমরা দিচ্ছি, একদম নিউ কন্ডিশন।
ওকে ওকে,
তারপরে আছে আমাদের কাছে এখানে আছে Maroon colour FI ABS এক, হ্যাঁ সেই কালেকশন ভাই, এই ঈদে আমরা সেই কালেকশন নিয়ে আসছি।
maroon colour. ভাই আপনি আসলে যে কালেকশন করছেন চমৎকার চমৎকার কালেকশন। ওকে, সো এই কালেকশনের মেরুন কালারের এসএফটা আপনাদের ডিটেইল বলি।
হ্যাঁ, এটা রানিং হচ্ছে আপনার 6,000 কিলোমিটার।
এটা 6,000 কিলোমিটার।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে ওকে, তারপর
এটা 10 বছরের কাগজ করা আছে।
জি 10 বছরের কাগজ করা, রানিং কত বলছেন?
হ্যাঁ, 10 বছরের কাগজ করা আছে। এটা 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা আছে, একদম শোরুম কন্ডিশন। এটার দাম হচ্ছে আপনার 3,30,000 টাকা।
ওকে, তো 3,30,000 ফিক্সড।
হ্যাঁ, 3,30,000, 10 বছরের কাগজ। তারপরে আপনি পাচ্ছেন একদম নিউ কন্ডিশন।
আচ্ছা, দাম কি ফিক্স বলে দিলেন?
যান, 10,000 টাকা ডিসকাউন্ট,
তাহলে 3 লক্ষ 3,20,000।
3,20,000 ফিক্সড প্রাইস, 3,20,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, আরেকটা দেখেন।
এই গাড়িতে মার্কেটে আছে 4 লক্ষ 3,80,000 টাকা।
জি,
আপনাকে যদি আমি 3,20,000 টাকা দিয়ে দিই, 60,000 টাকা কম পাচ্ছেন এই গাড়িটা, 60,000 টাকা।
ওকে,
নিউ কন্ডিশন গাড়ি 60,000 টাকা কমে পাচ্ছেন। শোরুমে তো আপনাকে কম দিবে না, ক্যাশ টাকা দিয়ে আনতে হবে।
রাইট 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 রাইট।
তারপরে আছে আমাদের কাছে FIABS Gixxer.
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে FIABS আর এটা হচ্ছে SF।
হ্যাঁ, SF,
একই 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 মানে মানে ডিজাইনিং এর বা যে কালার ডিজাইনিং, একই কালার ডিজাইনিং এর দুইটা গাড়ি, ঠিক আছে?
একই গ্রাফিক্স।
বাট হচ্ছে দুইটা হচ্ছে মডেল। আমরা এইটার ডিটেলস আপনাদেরকে একটু বলি।
এটা হচ্ছে FIABS, এটা মডেল হচ্ছে 2022।
ভাই, FIABS মডেলটা একটু বলেন। 22 মডেল।
হ্যাঁ, কিলোমিটার রানিং হচ্ছে আপনার 13,000 সামথিং।
জি জি,
একদম নিউ কন্ডিশন গাড়ি, একদম নিউ কন্ডিশন।
তারপর?
এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, আমাদের সিলেটের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে আপনার 2,45,000 টাকা, ফিক্সড না, 2,45,000 টাকা।
ওকে, তারপর ফিক্সড
জান, এই গাড়িতে ঈদের অফার আরও 5,000 টাকা পাচ্ছেন।
কমায় দেন তাহলে
2,40,000 টাকা হলে আমাদের শোরুম থেকে, জুন মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবেন 2,40,000 টাকা হলে, ফিক্সড প্রাইস।
40। ওকে, যারা FIABS খুঁজতেছেন, চমৎকার একটা গাড়ি, মানে
এই গাড়িও মার্কেটে 2 বছরের রেজিস্ট্রেশন সহ প্রায় 3 লক্ষ টাকা এই গাড়িটার দাম, showroom price, new showroom price.
জি,
আর আমাদের কাছে 2,40,000 টাকা নিলে 60,000 টাকা কম পাচ্ছেন এই গাড়িতে, 60,000 টাকা কম।
চমৎকার চমৎকার।
আরও অনেক গাড়ি আমাদের শোরুমে আছে, KTM আছে, জিক্সার FIB আছে, FZS V3 আছে। চলে আসেন আমাদের সাথে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। বাঘের বাচ্চা, এটার মডেল হচ্ছে 2020, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি, তারপর?
এটার কাগজ করা আছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে।
জি
হ্যাঁ, 125 সিসির একটা বাইক, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ওকে, তারপর
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ, 2,05,000, 3,60,000 টাকা মার্কেট প্রাইস।
আমরা একটু কমাই সময় আর কি পাবো না?
হ্যাঁ, কমায় সময় দিচ্ছি, যান দুই লেভেল 2 লক্ষ দিয়ে দেন,
আচ্ছা, ওকে, 2 লক্ষ দিয়ে আপনারা KTM 125, জি জি, KTM 125 আপনারা পাবেন জুন মোটরসে, ঠিক আছে?
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, FZS version 3।
হ্যাঁ, FZS V3, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে ওকে, আমরা আপনাদেরকে
এটা রানিং হচ্ছে 13,000 কিলোমিটার, 2022-এর গাড়ি, 3D logo sticker.
জি 3D logo.
হ্যাঁ, 3D logo, new condition, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো স্পট নাই, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে ওকে, আমরা দাম
এটার দাম হচ্ছে আপনার 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ, 2,35,000।
ওকে,
যান, এই গাড়িতে ঈদের অফার 10,000 টাকা, 10,000 টাকা, 2,25,000 টাকা হলে আমাদের জুন মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবেন।
10,000, 225,
এই ঈদে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা গাড়িতে 10,000, 8,000, 15,000 এরকম ডিসকাউন্ট আছে আমাদের শোরুমে।
2 লক্ষ। ওকে ভাই, আমরা
এটার দাম হচ্ছে 35, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকা হলে এই গাড়িটা আমাদের শোরুমে নিতে পারবেন।
ওকে
তারপরে আছে আমাদের কাছে গ্রিন কালারের একটি FZS V3, এটার মডেল হচ্ছে 2022, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে
এটার কিলোমিটার রানিং হচ্ছে আপনার 12,000 কিলোমিটার, একদম ফ্রেশ। টায়ার টুয়ার দেখান, কোনো ধরনের কোনো স্পট বা কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটার দাম হচ্ছে আপনার 2,30,000 টাকা।
একটু কমায় দেন
কমায় দিলাম, 2,30,000 টাকা দিয়ে নিউ নিউ কন্ডিশন গাড়ি পাইতেছেন FZS V3। যান, এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 2,25,000।
কিছু কি। আচ্ছা ওকে,
এই গাড়িতে আর 5,000 দিয়ে দেন, এই গাড়িতে আর 5,000 দিয়ে দেন, 20, 2,20,000 হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন, একদম নিউ কন্ডিশন।
20 20। ওকে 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 জাকির ভাই ধন্যবাদ।
তারপরে আছে আমাদের কাছে হর্নেট।
হর্নেট হচ্ছে 160R, কত মডেল?
হ্যাঁ, এটার মডেল হচ্ছে 2021।
21 মডেল, রাইট।
হ্যাঁ, মডেল টায়ারটা দেখান, একদম নিউ কন্ডিশন টায়ার। এই যে বিট দেখান, একদম নিউ কন্ডিশন, ডাবল ডিস্কের গাড়ি একটি, ডাবল ডিস্ক 2021-22 মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর জি
এটা রানিং হচ্ছে আপনার 22,000 কিলোমিটার, মেবি ওইরকমও, 22,000 কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশন।
22,000 কিলোমিটার। ওকে
এটার দাম হচ্ছে 1,65,000 টাকা, টুইন ডিস্ক, ডাবল ডিস্কের একটি গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,65,000 টাকা।
ওকে, তারপর
যান, এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 60।
5,000, 1,60,000।
হ্যাঁ, 60, 1,60,000 হলে আমাদের কাছে এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, মনোটন দিই আপনাদেরকে।
হ্যাঁ, মনোটন আছে, FI ABS Gixxer আছে,
ওকে, আরো দুইটা আছে FI ABS sir.
হ্যাঁ আছে, অনেক আছে।
Okay, so
monotone হচ্ছে আপনার 2017 মডেল, হ্যাঁ 17 মডেল, 24,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ।
17 মডেল। তারপর তারপর তারপর
এটার আস্কিং প্রাইস হচ্ছে 1,52,000 টাকা।
1,52,000।
হ্যাঁ, 52,000 টাকা।
কিছু অনার করো না
যান, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন এই গাড়িতে, ঈদের অফার, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
তাহলে কত কত আসলো?
হ্যাঁ, জিক্সার গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, 1,45,000 টাকা দিয়ে কোনো জায়গায় আপনি পাবেন না, কোনো ধরনের কোনো স্পট কিচ্ছু নাই, সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ।
45,000 টাকা। এটা সিঙ্গেল ডিস্ক না? ওকে, চমৎকার।
তারপরে আপনি পাচ্ছেন ডাবল ডিস্কের একটি পালসার FI ABS, ABS double disc, double ABS।
পালসার কত model?
এটা মডেল হচ্ছে 21-22।
21-22, 21।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি।
ওকে, রানিং
এটার রানিং হচ্ছে আপনার 14,000 কিলোমিটার।
14,000 কিলোমিটার,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 টাকা।
ওকে,
এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 5,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িতে।
Sure.
হ্যাঁ অবশ্যই ঈদের অফার, ঈদের আগ পর্যন্ত এই অফারগুলো থাকবে, ঈদের আগ পর্যন্ত।
ওকে okay ওকে, Ignitor দেখাই।
তারপরে আমাদের কাছে ইগনিটর আছে, ইগনিটর অনেকগুলো আছে আমাদের কাছে, একদম নিউ নিউ কন্ডিশন।
ইগনিটর কতটা দেখেন আপনারা, অনেকগুলো ইগনিটর আপনাদেরকে দিব।
হ্যাঁ ইগনিটর আছে, অনেকটা কালারও আছে, লাল আছে, ব্লু আছে।
ওকে
আপনার এটার মডেল হচ্ছে আপনার 2021, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 13,000 না 14,000 কিলোমিটার মাইলেজ।
ওকে, 2 বছরের কাগজ।
হ্যাঁ 2 বছরের কাগজ করা।
দাম শুনি, একবারে ফিক্সড, একবারে ফিক্সড।
হ্যাঁ দাম ফিক্সড মূল্য দিব, একবার ফিক্সড।
জি একবারে ফিক্সড। জি
যান এই গাড়ি 1,20,000 টাকা, একবার ফিক্সড,
একবারে ফিক্সড হচ্ছে 1,20,000।
1,20,000।
তারপর এইটা কত বিক্রি করবেন?
যান এটা হচ্ছে আপনার একবার ফিক্সড বলবো, একবার ফিক্সড যদি বলি তাহলে 1,25,000।
জি 2 বছরের কাগজ, মডেল।
হ্যাঁ 2 বছরের কাগজ, মডেল হচ্ছে 2022।
আর এইটা কত বিক্রি করবেন?
এগুলো হচ্ছে একটু দাম, একদম নিউ কন্ডিশনের গাড়ি, 1,35,000 টাকা।
<laughs> 1,35,000। ভাই ডিসকাউন্ট দেন, কত দিবেন?
হ্যাঁ যান ডিসকাউন্ট দিয়ে দিলাম, দেন 5,000 টাকা ডিসকাউন্ট দেন, 1,30,000 টাকা হলে ইগনিটর, একদম ফ্রেশ কন্ডিশন ইগনিটর।
ওকে 30, 2 বছরের কাগজ।
তারপরে আর একটা আছে ইগনিটর 1,32,000 টাকা, এটার দাম, 22-এর মডেল। টায়ার দেখান, একদম নিউ কন্ডিশন টায়ার, একদম নিউ, একদম ফ্রেশ কন্ডিশন, কমায় তো অবশ্যই।
ওকে ভাই, আপনি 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 কমায় দিবেন, ঠিক আছে। ওকে, কত কত বিক্রি করবেন?
যান এই গাড়িতে 1,25,000।
1,25,000।
হ্যাঁ 2 বছরের কাগজ করা, তারপরে 22-এর মডেল, 1,25,000 টাকা ইগনিটর, 125 সিসি।
ওকে ওকে, এখন হচ্ছে আপনাদেরকে আমরা 4B দেখাই। 4B যারা যারা খুঁজেন, 4B হচ্ছে ব্ল্যাক কালারের। কত সালের মডেল ভাই?
এটার মডেল হচ্ছে 2019-20।
19-20 মডেল।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বললেই চলে, একদম ব্ল্যাক। এটার মডেল হচ্ছে 2021, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
চমৎকার চমৎকার। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ 1,45,000।
ওকে, সো আমরা এটা 1,45,000-এ পাচ্ছি, ঠিক আছে।
মেট্রো, মেট্রো আছে 100, এটার মডেল হচ্ছে 21, এটার দাম হচ্ছে 72,000 টাকা।
মেট্রো 100 72,000।
হ্যাঁ রানার 80, এটার দাম হচ্ছে আপনার 62,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ 62,000 টাকা।
62,000। ওকে ওকে, লিভো
তারপরে আছে আমাদের কাছে লিভো। হ্যাঁ লিভো, এটার দাম হচ্ছে আপনার 85,000 টাকা, 2017 মডেল।
85,000, 2000।
হ্যাঁ 2 বছরের নাম্বার করা লিভো, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 80,000 টাকা হলে দিয়ে দিব এই গাড়ি।
ওকে ভাই, ওকে, ধন্যবাদ।
তারপরে আছে আমাদের কাছে ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট।
110 cc, 110 cc.
হ্যাঁ 110 সিসি। যান এই গাড়ি 1,07,000 টাকা দাম, 12,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িতে ওয়ান টেস্ট অবস্থায় 12,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকা হলে এই গাড়ি দিয়ে দেবো, 95।
Okay
যান তারপরে আছে আমাদের কাছে 125 ডিসকভার, 2022-এর মডেল, একদম নিউ কন্ডিশন গাড়ি, একদম নিউ কন্ডিশন।
okay okay okay. আচ্ছা, চমৎকার চমৎকার চমৎকার।
এই গাড়ি আপনার দাম চাচ্ছি 1,42,000 টাকা।
1,42,000,
হ্যাঁ যান এই গাড়িতে 7,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা হলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
1,35,000 ফিক্স।
হ্যাঁ 1,35,000 পিক।
ওকে, তারপর হচ্ছে গ্লামার।
তারপরে আছে আমাদের কাছে গ্লামার,
মানে আপনার শোরুমে কোন মডেলের গাড়িটা নাই বলেন তো?
ভাই, এই তো একটা প্রশ্ন করছেন, কোন মডেলের নাই এখন তো আমি বলতে পারি না, এখন তো কোন মডেল নাই আমি দেখতে হবে চতুর্দিকে কোন মডেল নাই, সব মডেলই আছে।
কনফিউজ, মানে সব মডেলই অ্যাভেলেবেল। চমৎকার চমৎকার।
মেবি মেট্রো প্লাস নাই, ছোট্ট একটা গাড়ি মেট্রো প্লাস।
মেট্রো প্লাসটা নাই।
হ্যাঁ
আচ্ছা, যাদের লাগবে সেটাও ম্যানেজ করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব, ম্যানেজ করে দিয়ে দিব, সময় দিলে 2-4 দিন সময় দিলে দিয়ে দিব, মিলিয়ে দিয়ে দিব।
ব্যাপার না। ওকে,
এটার দাম হচ্ছে আপনার 1,25,000 টাকা।
25,000।
হ্যাঁ, 22-এর মডেল, একদম নিউ কন্ডিশন গ্লামার, 2 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে 1,25,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,20,000 হলে আমাদের শোরুম থেকে এই গাড়িটা নিতে পারবেন ঈদের উপলক্ষে।
ওকে ওকে, ধন্যবাদ জাকির ভাই। আমরা একটু সামনে আগাই। এই যে দেখেন দুই,
তারপরে আছে FI ABS Gixxer.
ওকে,
হ্যাঁ, এই গাড়িটা একদম নিউ কন্ডিশন, মডেল হচ্ছে 2022।
আচ্ছা মডেলটা একটু বলে দেন। 22 মডেল, রানিং কেমন?
হ্যাঁ, রানিং তো একদম কম, টায়ার দেখেন না, রানিং মনে হয় 7,000 না 8,000, একদম নিউ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে, দাম শুনি, একদম বলেন।
একদম বলবো FI ABS Gixxer তো কেউ পায় না রে ভাই, একদম কত বলবো জান, এই গাড়িতে একদম 2,25,000।
2.25।
হ্যাঁ, 2,25,000 ঈদের অফার।
আচ্ছা ওকে, আমরা এইদিকে,
এই গাড়ি 2,40,000 টাকা অন্য শোরুম থেকে কিনতে হবে, আমাদের শোরুম থেকে 2,25,000 টাকা দিয়ে দিচ্ছি। মার্কেটে আছে 3 লক্ষ টাকা, 2,25,000 টাকা পেলে আর 75,000 টাকা কম। আমাদের শোরুম থেকে 75,000 টাকা কমে FI ABS Gixxer কিনবেন, রেজিস্ট্রেশন করা 2 বছরের।
আচ্ছা এইদিকে হচ্ছে মনোটন,
মনোটন একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে 2021-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন মনোটন।
কত মডেল এটা? ওকে ওকে, তো আমরা একটু মডেল দাম
এটা showroom sale receipt, one test অবস্থায় আছে। এটার দাম হচ্ছে আপনার 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, 1,65,000।
ওকে,
যান, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন এই গাড়িতে, 1,60,000।
শিওর।
1,60,000 হলে আমাদের শোরুম থেকে এই গাড়িটা নিতে পারবেন।
কালেকশন কি শেষ? কালেকশন কি শেষ?
শেষ বলবো কি ভাই, আরো কত কালেকশন আছে, গোডাউনে গাড়ি আছে, আমরা রেডি করতে পারি নাই। আমাদের জুন মোটরসের যারা কাস্টমার আছেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে। আপনারা অবশ্যই পাঠানটুলা পয়েন্টে আসলে ফোন দিলে আমাদেরকে অবশ্যই পেয়ে যাবেন।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ওকে, ধন্যবাদ।
আমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।